ঢালিউড টলিউডের জনপ্রিয় অভিনেতা দেব তৌহিদ আফ্রিদি ইস্যুতে মুখ খুলেছেন। সাম্প্রতিক গ্রেফতার ও আদালতের ঘটনাকে ঘিরে চারদিকে আলোচনা চলছে। এ সময় দেব এক সাক্ষাৎকারে বলেন, আফ্রিদি যে কাজ করেছে সেটা শুধু অন্যায় নয়, এটা সরাসরি ক্ষমতার অপব্যবহার। মানুষ তাকে ভালোবাসত, সেই অবস্থান ব্যবহার করে ভুল পথে হেঁটেছে, এটা মেনে নেওয়া যায় না। দেবের মতে, একজন কন্টেন্ট ক্রিয়েটর বা জনপ্রিয় ব্যক্তিত্বের দায়িত্ব সমাজে ইতিবাচক উদাহরণ সৃষ্টি করা, কিন্তু আফ্রিদির কর্মকাণ্ড ভক্তদের হতাশ করেছে। তিনি আরও বলেন, যখন কেউ প্রভাবশালী হয়ে যায় তখন তাকে আরও সতর্ক থাকতে হয়, কিন্তু আফ্রিদি উল্টো নিজের জনপ্রিয়তাকে ভুলভাবে কাজে লাগিয়েছে। ক্ষমতার অপব্যবহার করে অন্যায় করার শাস্তি তাকে পেতেই হবে। এদিকে আফ্রিদির বিরুদ্ধে চলমান তদন্ত ও আদালতের কার্যক্রম নিয়ে দেশ জুড়ে আলোচনা চলছে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।